টেট পরীক্ষার ফর্ম ফিল আপকারীদের পরীক্ষায় বসতে দিতে হবে, দিতে হবে। দিক ঘোষণা করতে হবে, করতে হবে।
অবৈধ নিয়োগের বিরুদ্ধে এবং স্বচ্ছ নিয়োগের দাবিতে বিক্ষোভ মিছিল প্রাইমারি প্রশিক্ষণপ্রাপ্ত টেট প্রার্থী ঐক্য মঞ্চের। বুধবার বেলা বারোটা নাগাদ করুণাময়ীতে প্রাইমারি প্রশিক্ষণপ্রাপ্ত ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল করা হয়। বেশ কিছু দাবিতে তাদের এই বিক্ষোভ মিছিল হয়। মূলত কিসের দাবিতে তাদের এই বিক্ষোভ মিছিল, চলুন শুনে নিই তাদের মুখ থেকে।
প্রাইমারি টেটের ফর্ম ফিল আপ হয়েছিল, প্রায় আমরা আড়াই লক্ষ টেট পরীক্ষার্থী সেই ফর্ম ফিল আপ করেছিলাম। সরকার বলেছিলেন ফর্ম ফিল আপের কিছুদিন পরেই প্রাইমারি টেটের দিন ঘোষণা করাবে, সেই ভিডিও ক্লিপও আছে দু হাজার সতেরোর আমার কাছে। কিন্তু তারপর থেকে বছরের পর বছর যায়, কালী পুজোর পরে, দুর্গা পুজোর পরে, এইভাবে চারটে বছর অতিক্রম হয়ে যায়। গত তেইশ তারিখে নভেম্বর মাসের সরকার একটা নোটিফিকেশান বার করে দু হাজার চোদ্দোর যারা টেট পাস করেছে তাদেরকে ভেরিফিকেশানে ডাকা হবে। তো সরকার এটা অস্পষ্ট রেখেছে, তাদেরকে কি ভেরিফিকেশানের পর সার্টিফিকেট দিয়ে সেরে ছেড়ে দিবে? যদি সার্টিফিকেট দিয়ে ছেড়ে দেয় তাহলে সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তাদের এই সুন্দর ক্রিয়াকলাপের জন্য। যদি তাদেরকে অবৈধ নিয়োগ করতে চাই তাহলে আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি। একটা নোটিফিকেশান থেকে রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে পুনরায় কী করে সেই নোটিফিকেশান থেকে আবার রিক্রুটমেন্ট সরকার করতে চায়? কেননা দু হাজার সতেরোর নতুন টেটের অ্যাপ্লিকেশানও হয়ে গেছে, কেন আমাদের চার বছর এখনও ফর্ম ফিল আপ করিয়ে পরীক্ষার দিন না ঘোষণা করে দু হাজার চোদ্দো থেকে নিয়োগ করতে চাইছে? সেই উদ্দেশ্যে আমরা এসেছি। দু হাজার সতেরোর যে প্রাইমারি টেটের ফর্ম ফিল আপ হয়েছিল ক্লাস ওয়ান থেকে ফাইভ, সেই ফর্ম ফিল আপ হওয়ার পরেও এখনও পরীক্ষা হয়নি। আজকে যতক্ষণ না পর্যন্ত সরকার তাদের অফিসিয়াল সাইটে, মুখে নয় মৌখিক নয়, অফিসিয়াল সাইটে যতক্ষণ না প্রাইমারি টেটের দিন ঘোষণা করছে আমরা এখানে আছি। এবং আমাদের up to date up to date শূন্যপদে নিয়োগ করতে হবে, অবৈধ নিয়োগ যে করছে সেটাকে বন্ধ করতে হবে। এবং এবং বিএড দিকে সরকার বসানোর একটা চক্রান্ত করছে নতুন ফর্ম ফিল আপ করানোর জন্য, সেই নতুন ফর্ম ফিল আপ করানো যাবে না। অ্যাকর্ডিং টু এনসিটির রুলস দু হাজার আঠারো সালের আঠাশে জুন এনসিটি একটা নতুন গেজেট প্রকাশ করে এবং তাদের স্পষ্ট করে বর্ণনা করা আছে বিএড দিকে বসতে দিতে হবে। কিন্তু আমাদের এটা ফর্ম ফিল আপ হয়েছে দু হাজার সতেরো সালে as per the notification N C T rules, তাহলে এখানে বিএডরা বসতে পারছে না, যেহেতু এটা দু হাজার সতেরো নোটিফিকেশান। কিন্তু সরকার ডিলে করে করে আজকে চারটে বছর অতিক্রম হয়ে গেছে, এখনও পরীক্ষা নেয়নি।
আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের মূলত দাবি দু হাজার চোদ্দোর যে অবৈধ নিয়োগ করতে চাইছে সরকার সেটাকে বাতিল করতে হবে এবং দু হাজার সতেরোর দু হাজার সতেরোর যে প্রাইমারি টেটের ফর্ম ফিল আপ হয়েছে তার দিন দ্রুত ঘোষণা করতে হবে এবং আমাদের আপ টু ডেট শূন্য পদে নিয়োগ করতে হবে, বিধানসভা ভোটের আগেই নিয়োগ করতে হবে।
আমরা আপনারা জানেন যে আমরা এখানে জমায়েত হয়েছি মূলত দু হাজার সতেরো সালের প্রাইমারি ডিএড প্রার্থী ঐক্যমঞ্চ। আমরা এখানে পথসভা করে এখানে এসে মিলিত হয়েছি এবং আমাদের যে সমস্ত দাবিগুলি সেগুলি হচ্ছে, প্রথম দাবি দু হাজার চোদ্দোর যে নিয়োগ রাজ্য সরকার শুরু করেছে সেটা সম্পূর্ণরূপে অবৈধ, অনৈতিক এবং দ্বিচারিতা, এবং এই নিয়োগ বাতিল করতে চাই আমরা, এবং এই নিয়োগ কোনো মতেই সম্ভব নয়, কারণ তার পেছনে
এটা কি অবৈধ নিয়োগ বলতে চাইছেন?
এটা অবশ্যই অবৈধ নিয়োগ। তার পেছনে কতগুলি যুক্তিও আমি দেখাচ্ছি। প্রথমত আমাদের কাছে হাইকোর্টের অর্ডার কপি আছে, যে কপিতে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে দু হাজার চোদ্দোর যে টেট প্রার্থী আছে, যে প্রাইমারি যে পরীক্ষায় কোয়ালিফাই হয়েছে, তারা কখনোই নেক্সট টাইমে রিক্রুটমেন্ট ডাইরেক্ট রিক্রুটমেন্টের জন্য, নিয়োগের জন্য কখনোই সুযোগ পাবে না। অথচ আমরা কি করেছি, আমরা দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছি, আজকে চার বছর অতিক্রান্ত হলো, অথচ সরকারের টনক নড়ল না যে ওরা এখনও পর্যন্ত আমাদের ডেট ঘোষণা করেনি। ঠিক আছে, মূলত এইটা দাবি।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই নিয়োগ বাতিল করতে হবে এবং আমাদের দু হাজার সতেরোর যে টেট প্রার্থী আড়াই লাখ আছে তাদের ইমিডিয়েট ডেট ঘোষণা করতে হবে এবং ভোটের আগে নিয়োগের পনেরো দিন আগে পর্যন্ত আপ টু ডেট ভ্যাকান্সিতে আমাদের নিয়োগ করতে হবে। এবং আরও দাবি আছে যেগুলো বিএড, আমরা জানি যে এনসিটির গাইডলাইন আছে বা ডিএডদের অগ্রাধিকার আছে, কোন নিয়মে যে কোনো স্টেটে বা কোনো রাজ্যে যদি পর্যাপ্ত পরিমাণে ডিএড থাকে তাহলে কখনোই বিএডরা অগ্রাধিকার পাবে না বা সুযোগ পাবে না। অথচ দেখা যাচ্ছে যে ডিএড বাদ দিয়ে বিএডদেরকে সুযোগ দেওয়া হচ্ছে এবং এই সুযোগ থেকে ডিএড প্রার্থী বঞ্চিত হচ্ছে এবং ডিএড এবং বিএডের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে। আমরা চাইছি যে ডিএড ডিএডের জায়গায় থাকবে, বিএড বিএডের জায়গায় থাকবে।
আপনার নাম পরিচয়?
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।